হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি রমনা পার্কে। ভোরের প্রথম আলো যখন শহরের কোলাহল ছড়িয়ে নামে সবুজের বুকে, তখন ramna park যেন হয়ে ওঠে এক টুকরো স্বর্গ। আজ সকালটা শুরু হোক একটুকু শান্তির খোঁজে রমনা পার্কে। তো গাইস চলে আসলাম, আমরা সবাই মিলে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে কিছু আপুরা, তারা কামরাঙ্গা পাড়তেছে গাছ থেকে। আর রমনা পার্কে গাছ অনেকগুলো কামরাঙ্গা হয়েছে, অনেক বিভিন্ন গাছে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কামরাঙ্গা। তো আমরা সবাই মিলে কামরাঙ্গা পেড়ে খাচ্ছিলাম, ওরাও অনেক আনন্দ ফুর্তি করতেছে, দেখতেই পাচ্ছেন। আসলে আমরা এতটাই ব্যস্ত পড়াশোনা, বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে আমরা একটু আনন্দ উপভোগ করতে পারি না। তাই একদিন আমরা সবাই মিলে চলে আসলাম বন্ধুরা মিলে রমনা পার্কে ঘুরতে, আড্ডা দিতে। আপনারা দেখতেই থাকেন। এই আপুটা দেখতে পাচ্ছেন কত সুন্দর তা সে আনন্দ উপভোগ করতেছে। আসলে গাইস ramna park এত সুন্দর একটা জায়গা, আপনি যতই দেখবেন ঠিক ততটাই মনোমুগ্ধকর হয়ে যাবেন। এই রমনার সকালটা যেন মনে করিয়ে দেয় বেঁচে থাকার আসল মানে। গাইস কুকুরে যে ঘাস খায় এটা আমার জানা ছিল না, আজকে আমি এটা প্রথম দেখলাম। কুকুরটা খুবই সুন্দর। তো গাইস আমরা আস্তে আস্তে সামনের দিকে হাঁটতেছিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ রয়েছে। আর রমনা পার্কে কিন্তু একাত্তর প্রজাতির গাছ রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গাছ যেগুলো আমরা সচরাচর দেখি না, সেই গাছগুলো রয়েছে। এখানে আমরা সবাই মিলে হাঁটতেছি এবং ঘুরে ঘুরে দেখতেছি। দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে এখানে জাম গাছ থেকে জাম পাড়তেছি, অনেকগুলো জাম রয়েছে গাছে। তারপরে আপুগুলো জামগুলো টোকাচ্ছে, আমরা এগুলো একটু করে খাবো। এই গাছটি দেখুন গাছ, এত সুন্দর একটা গাছ এবং সুন্দর একটা জায়গা যা আপনাদের মনকে খুবই ভালো করে দেবে এবং আমারও গাছটা অনেক ভালো লাগে। এখানে আমি কিছু স্মৃতি আমি রেখে গিয়েছি। গাছটা খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর স্থাপনা। এটা হলো লেক পার্ক, এটা হলো সেই লেকের রমনা পার্কের যে সুন্দর যে লেকটা, সেই লেকটা। এখানে দেখতে পাচ্ছেন কিছু লোক নৌকায় ঘোরাঘুরি করতেছে। তো গাইস আসলে কি বলবো, ভাষা প্রকাশ করা যায় না। যতই রমনায় ঘুরি ততই মন ভালো হয়ে যায়। রমনার প্রকৃতি এতটাই এতটাই সুন্দর যে আপনার ক্লান্তহীন মনকে খুব সহজেই ভালো করে দিবে।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমরা সবাই মিলে বসে আছি। এখানে আমরা চীনা বাদাম নিয়ে এসেছি এবং সাথে নিয়ে আসছি যে একটু আগে গাছ থেকে জাম পারলাম, কালো জাম, সেই জামগুলো নিয়ে নিয়ে আসলাম। আর জামগুলো কিন্তু গাইস খুবই মিষ্টি ছিল। আর দেখতে পাচ্ছেন তারা বাদাম খাচ্ছে, আমরা জাম বানাচ্ছি, জামগুলো ধুয়ে নিচ্ছি। গাইস ওর গার্লফ্রেন্ড নাই, তাই ও গাছের সাথে কথা বলতেছে। তো গাইস দেখতে তো গাইস দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে চা খাচ্ছি, বন্ধুরা মিলে চিয়ার্স করতেছি চা দিয়ে। তো আমাদের ভালো লাগছে, চায়ের টেস্টটা খুবই অসাধারণ ছিল। রমনার ভেতরে ঢুকলেই একটা আলাদা অনুভূতি আসে। গাছের নিচে দাঁড়িয়ে থাকলে মনে হয় প্রকৃতি যেন কথা বলছে। এই গন্ধ, এই বাতাস শহরের আর কোথাও নেই। অনেক অনেকেই বলে ঢাকায় শান্তি নেই, আমি বলি খুঁজে নিতে জানতে হয়। এই পার্থক্যটা আমার কাছে ঢাকার বুকে এক টুকরো শান্তি। প্রকৃতি আমাদের এত কিছু দেয়, আসলে আমরা অনুভব করতে জানি না, আমাদের অনুভব করতে আসলে জানতে হয়। ramna park শুধু একটা পার্ক না, এটা একটা অনুভূতি। তুমিও একদিন আসো রমনায়, একা অথবা প্রিয় কাউকে নিয়ে, নিজের ভিতরে যে ক্লান্তিটা, সেই ক্লান্তিটাকে একটু ছুটি দিতে। রমনার সকাল শেষ হলেও মনের ভিতর যে প্রশান্তিটা রেখে যায়, সেটা সারাদিন জুড়েই সাথে থাকবে। ধন্যবাদ রমনা, আবার দেখা হবে অন্য কোনো একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।